তো হ্যালো বন্ধুগিলা, আজকে একটা রাজবংশীর প্রায় প্রিয় খাবারই কোয়া চলে, সেই রান্নাই আজকে মুই করি তোমাক দেখাম। তোমরা ভালো করি মন দিয়ে দেখো, ভবিষ্যতে এইভাবে রান্না করবেন, খুব ভালো লাগবে। সেটা হচ্ছে কাঁকড়া রান্না। কাঁকড়া, কাঁকড়া যায় না চিনেন, কাঁকড়া দেখো, এই যে এগুলা কয় কাঁকড়া, এই যে কাঁকড়া, কাঁকড়া এগুলো কিন্তু কামড় দেয় খুব, চিমটি কাটে চিমটি। এই যে দেখো কাঁকড়া, এগুলা প্রথমে বালতিত ভালো করে ধুয়ে নিয়ে সরাসরি প্রেসার কুকারত দিয়ে দিনু। দেখো, ও বাবা, ও কামড় দেয় বারে। এই যে হচ্ছে কাঁকড়া, তো প্রেসারত সরাসরি দিয়ে দিনু। এবার প্রেসারটা মুই জাম করং। তো এবার এইটা সরাসরি প্রেসার দিয়ে সিদ্ধ করে নিই। তো এই যে প্রেসারত একেবারেই সিদ্ধ মুই বসে দিনু। এবার এই যে প্রেসার কুকারত যে সিদ্ধ বসে দিনু, এটা মোটামুটি ছয়টা সিটি মারলে কিন্তু কাঁকড়া আমার সিদ্ধ হয়ে যাবে। তো ঠিক আছে, পরবর্তী দেখো, আপাতত কাঁকড়া সিদ্ধ হোক। তো বন্ধুগিলা, এবার এই কাঁকড়াত হামরা কি কি দিমু, কি কি দিয়ে রান্না করমু, সেটা একটু দেখো। এটা হচ্ছে তেজপাতা, এটা হচ্ছে পিঁয়াজ, আর এইলা হচ্ছে কাঁচা লঙ্কা, এইলা হচ্ছে দেশি টমাটর, হাইব্রিডটা নয়, এটা দেশি টমাটর, ছোট ছোট। আর এইগুলা হচ্ছে রসুন, আর এইটা হচ্ছে আদ্রক। তো এই রসুন, আদ্রক আর এই দেশি টমাটরটা আমরা গ্রাউন্ড করি নিমু, আর এগুলা কড়াইতে দিয়ে রান্না করিমু। এই তিনটা জিনিস কিন্তু গ্রাউন্ড করি নেই আমরা মেশিনত। আচ্ছা, তারপরে দেখো, এই যে কাঁকড়াগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার কাঁকড়াগুলো আমরা ঢালি নেই। তো কাঁকড়াগুলা প্রেসার কুকারত সিদ্ধ হয়ে গেছে। তো এই কাঁকড়াগুলো দেখো, এই যেগুলা সিদ্ধ হয়ে গেছে, এগুলা আমরা আরো ভালো করিমু, ভালো করার পরে রান্না করিমু। বন্ধুগিলা, কাঁকড়াগুলা সিদ্ধ করার পর এই যে কাঁকড়ার এই অংশটা কিন্তু কাটি ফেলার লাগবে, এই অংশটা কাটি ফেলার লাগবে। এই যে দেখো, কাঁকড়ার না এই অংশটা কাটি ফেলা হবে। যাই হোক, কাঁকড়ার এই অংশটা কাটি ফেলা হয়েছে। এবার এগুলা কিন্তু আবার ঠান্ডা জলত ধুইয়া নিবার লাগবে। তো এগুলো ধোয়া হয়ে গেছে। এবার দেখো, এবার রান্না শুরু। মুই প্রথমে দিম তেজপাতা।
তারপরে দিম কাঁচা লঙ্কা। তারপরে দেবো পেঁয়াজ। তো বন্ধুগিলা, এগুলো একটু ভালো করে ভাজি নেই, তারপর আমরা কাঁকড়া দেবো। যাই হোক, তেলটা ভালো গরম হয়েছে, এগুলো ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা দেবো কাঁকড়া। তো কাঁকড়াটা একটু ইয়ে করি নেই, জল নিঝরি নেই। তো বন্ধু, এই যে কাঁকড়াগুলা ধোয়া হয়েছে আবার নতুন করিয়া, এবার এইগুলা আমরা ছাড়ি দেবো। তো বন্ধু, এরকম করিয়া আমরা একটু ভাজি নেই খুব জোরে তেল দিয়া। তো বন্ধুগিলা, সরি, ভুল হয়ে গেছে, মানে লবণ আর হলুদ কিন্তু আমরা তার আগত ভাজার সময় দিয়ে দিছি। তো এবার যেগুলা জিনিস মুই দিম, সেটা হচ্ছে টমেটো, রসুন আর আদা, এই তিনটা জিনিস পেস্ট করছি, সেই পেস্টগুলো আমি এলা ঢালি দিম। দেখো, আমরা কেংকরি কাঁকড়া রান্না করেছি, তোমরাও ওইটা রান্না করিয়া খাবেন, খুব টেস্ট পাবেন। তো বন্ধুগিলা, আরেকটা জিনিস দিবার লাগবে, সেটা হচ্ছে লঙ্কার গুঁড়া, শুকনো লঙ্কার গুঁড়া। যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে, সেহেতু শুধু কালারের জন্য অল্প একটু দিই। তো বন্ধুগিলা, দেখো, কাঁকড়া রান্না হয়ে গেছে, কষার পর্ব শেষ। তো এখন লাস্ট পর্ব যেটা, সেটাতে আমরা দিমু এলা মিট মশলা আর গরম মশলা। জলত গুলি নিছি, এই যে দেখো। তো বন্ধু, রান্না প্রায় শেষই হয়ে গেল। একটু গরম, যেহেতু জল দিছি, একটু গরম হলেই রান্না শেষ। বন্ধুগিলা, আমার কাঁকড়া রান্না হয়ে গেছে।
তো এই যে বন্ধু, কাঁকড়া হয়ে গেছে হামার। তো বন্ধুগিলা, কাঁকড়া কীরকম হইছে তো টেস্ট করি দেখা যাক। বাহ, ভালো হইছে বন্ধুগিলা। তোমরা এরকম করে রান্না করি খাবেন। বাহ, খুব সুন্দর হইছে। তো বন্ধুগিলা, আমরা রাজবংশী মানষি, অনেকে আবার কাঁকড়া খায় না, অনেকে খায়, তো আমরা কিন্তু খাই। তো কাঁকড়া রান্না তোমাক দেখানি, এইভাবে রান্না করি খাবেন, খুব টেস্ট পাবেন। তো বন্ধুগিলা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করিবেন।